হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কলেজে ভর্তির সময় তোমাকে কী কী কাগজপত্র জমা দিতে হবে? শুধু কাগজপত্র জমা দিলেই হবে না, তোমাকে একটি ফর্ম পূরণ করতে হবে। সো ওই ফর্মটা তুমি কিভাবে পূরণ করবে এই ভিডিওতে আমরা তোমাকে দেখিয়ে দিব এ টু জেড তথ্য। তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে সকল ধরনের আপডেট তোমার কাছে সবার আগে পৌঁছে যায়, যা জেনে তুমি উপকৃত হতে পারো। So hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. Dear student, এই ভিডিওটি আমরা দুটি অংশে ভাগ করেছি। প্রথম অংশে রেখেছি কি কি কাগজপত্র তোমাকে জমা দিতে হবে এবং তোমাকে যে একটি ফর্ম পূর্ণ করতে হবে তা তুমি কিভাবে করবে তা নিয়ে আমরা এই ভিডিওতে কিন্তু এ টু জেড তথ্য শেয়ার করতে চলেছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো তুমি কিভাবে ফর্মটি পূরণ করবে, খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। এই ফর্মটি পূরণ না করলে তুমি কিন্তু তোমার ভর্তিটি সঠিকভাবে করে নিতে পারবে না। আবার এই ফর্মে তুমি যদি ভুল তথ্য বা ভুল ইনফরমেশন দাও তাহলে কিন্তু তোমার রেজিস্ট্রেশন করার সময় অথবা তোমার কলেজে ভর্তির সময় এই তথ্যগুলোই থেকে যাবে, যা তোমাকে পরবর্তীতে সমস্যা সৃষ্টি করতে পারে। এই জন্য বলবো ফর্মটি পূরণ করার সময় অবশ্যই সতর্ক থাকতে হবে। সো আমি যেইভাবে দেখিয়ে দিব, যে কথাগুলো বলবো অবশ্যই অনুসরণ করার চেষ্টা করবে, এতে করে তোমার ফর্ম পূরণ করতে অনেকটা সুবিধা হবে। সো স্টুডেন্ট, দেখতে পাচ্ছ দুই সাইডে দুটি বক্স রয়েছে। এই বক্সে লেখা রয়েছে পাসপোর্ট সাইজের এক কপি ছবি আঠা দিয়ে লাগাতে হবে, অথবা তুমি পিন দিয়েও এখানে লাগাই দিতে পারো। তারপরে বলছে শিক্ষা প্রতিষ্ঠানের সিলমোহর, ক্রমিক নং, তারিখ তোমাকে এখানে কি করতে হবে, দিতে হবে। ফর্মটি তুমি কলেজে গিয়েও পূর্ণ করতে পারো, অথবা তুমি চাইলে বাসায় গিয়ে বা বাসায় থেকে পূর্ণ করে নিয়ে যেতে পারবে। সো এই ফর্মটি তুমি কোথায় পাবে? তোমার নিকটস্থ যেখানে পলিটেকনিক কলেজ রয়েছে সেখানকার কম্পিউটার যেগুলো রয়েছে, তুমি যদি এখানে তাদের কাছে চাও তারা তোমাকে দিয়ে দিবে, অথবা তুমি অনলাইন থেকে এই ফর্মটি কালেক্ট করে নিতে পারবে, অথবা তুমি যদি কলেজে যাও তাহলেও তোমাকে তারা দিয়ে দেবে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো বলছে শিক্ষাক্রমের নাম কি। তুমি যে শিক্ষাক্রমে রয়েছো সেই শিক্ষাক্রমের নাম দিবা ডিপ্লোমা ইন টেক্সটাইল মেরিন, ঠিক আছে। অর্থাৎ তুমি যে ইঞ্জিনিয়ারের কোর্স কমপ্লিট করতে চাচ্ছ সেই কোর্সের এখানে নামটা তোমাকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। এরপর দেখো ডিয়ার স্টুডেন্ট, এক নাম্বার বলছে প্রার্থীর পূর্ণ নাম দিতে হবে স্পষ্ট আকারে। অবশ্যই তোমাকে স্পষ্ট আকারে সুন্দর করে তোমার নামটা এখানে দিতে হবে। এখন তুমি কোন নামটা ইউজ করবে? অবশ্যই তোমরা যারা এসএসসি দিয়েছো তোমার এসএসসি সার্টিফিকেটে যা রয়েছে, যেভাবে রয়েছে সেই নামটি ইউজ করার চেষ্টা করবে, এতে করে তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু তুমি যদি নতুন করে আবার নাম দাও অথবা তোমার বানানি ভুল থাকে অথবা তোমার কোনো কারণে ভুল হয়ে গেছে, তাহলে এই তথ্যটা কিন্তু তোমাকে পরবর্তী সমস্যা করতে পারে। এই জন্য বলবো তোমার এসএসসিতে যা রয়েছে তুমি তাই দেওয়ার ট্রাই করবে। সো তোমার নাম বাংলা দিয়ে লিখবা, ঠিক আছে। বাংলা দিয়ে সুন্দর করে তোমার এসএসসিতে যা রয়েছে তা দিয়ে লিখবা, প্লাস ইংরেজিতে বড় হাতের অক্ষর তোমাকে এখানে লিখতে হবে। সো ইংরেজি অক্ষর দিয়ে তোমাকে যখন এখানে লিখতে হবে, ধরো তুমি এমডি লিখেছো, এমডি লেখার পর তোমার নামের একটু ফাঁকা দিতে হয়। সো একটা ঘর তুমি কি করবা, ফাঁকা দিবা, ঠিক আছে। তারপরে তোমার নাম এখান থেকে শুরু করবা, তোমার নাম এখান থেকে যদি শেষ হয়ে যায় তাহলে তোমার টাইটেল লেখার জন্য আবার একটা ঘর ফাঁকা দিবা, আবার এখান থেকে টাইটেল লেখা শুরু করবা। এইভাবে যার যতটুকু নামের অংশ রয়েছে এভাবে লিখে যদি স্পেস দেওয়ার প্রয়োজন হয় একটা করে ঘর ফাঁকা দিয়ে তুমি সুন্দর করে এটা লিখতে পারবা। ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই বড় হাতের অর্থাৎ ক্যাপিটাল অক্ষর তোমাকে ইউজ করতে হবে। দুই নম্বরে বলছে পিতার নাম। পিতার নাম কি? অবশ্যই যেটা এসএসসিতে রয়েছে তোমাকে সেটাই দিতে হবে, বাংলায় সুন্দর করে লিখবা, প্লাস ইংরেজিতেও ওই সেম ক্যাটাগরি তোমাকে কি করতে হবে, নামের নাম দিতে হবে। তারপরে নামের যদি শেষ হয়ে যায় স্পেস দেওয়ার প্রয়োজন হয় তাহলে একটা ঘর ফাঁকা দিবা, প্লাস টাইটেল ইউজ করবা, প্লাস তারপরেও যদি আরও নামের অংশ থাকে তাহলে একটা ঘর ফাঁকা দিয়ে আবার বাকি অংশটুকু সুন্দর করে লিখবা। এইভাবে স্পেস স্পেস দিয়ে লিখতে বিষয়টা সুন্দর হবে এবং তোমার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তারপরে মাতার নাম সেম প্রসেস, তোমাকে বাংলায় লিখতে হবে, এসএসসিতে যা রয়েছে, ঠিক আছে, যেভাবে রয়েছে সেভাবে লিখবা, ইংরেজি বড় হাতের অক্ষর করে এই প্রসেসটাও এখানে ফলো করবা, তাহলে তোমার নামের ভুল হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। এরপর দেখো চার নম্বর বলছে অভিভাবকের নাম পিতার অবর্তমানে। যদি তোমার পিতা থাকে অথবা মাতা থাকে তাদের অবর্তমানে তোমার দায়িত্ব কে নিতে চায় বা কে নিয়ে থাকে বা কে সিদ্ধান্ত গ্রহণ করে থাকে তার নামটি তুমি এখানে ইউজ করতে পারো। যদি তোমার বড় ভাই হয় তার নাম দিতে পারো, বড় বোন হলে বড় বোন, অথবা চাচা খালা যে থাকুক না কেন তুমি তার নাম এখানে ইউজ করবে। সার্বক্ষণিক যোগাযোগের জন্য একটা সচ্ছল মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে যোগাযোগ করলে সহজেই তোমাকে পাওয়া যায় বা তোমার পরিবারের কারোর সাথে কী করা যায় যোগাযোগ করা যাবে এমন একটি ফোন নাম্বার ইউজ করবে। কিন্তু অনেকেই রয়েছে চালাকি করে একটা ফোন নাম্বার ইউজ করে যেটার সাথে যোগাযোগ করা যায় না, যার কারণে পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হলে সে কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারে না। So dear student, be careful থাকবে, অবশ্যই একটি সচ্ছল ফোন নাম্বার ইউজ করবে। পাঁচ নাম্বার বলছে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। অনেকেই এই দুটোর ভিতরে কি করে থাকে, এলোমেলো করে থাকে। বর্তমান ঠিকানাটা হচ্ছে তুমি যেখানে রয়েছো, ধরো তোমার বাসা যদি কই হয়ে থাকে বরিশাল, ঠিক আছে, তোমার বাসা যদি বরিশাল হয়ে থাকে কিন্তু তুমি বর্তমানে রয়েছো কোথায়, ঢাকাতে রয়েছো, তাহলে তোমার বর্তমান ঠিকানা হবে ঢাকা আর তোমার বাসা হবে বরিশাল, ওইটাকে বলা হচ্ছে স্থায়ী ঠিকানা, ঠিক আছে। সো বর্তমানে তুমি যেখানে রয়েছো সেই ঠিকানা সুন্দর করে দিবা বা সুন্দর করে লেখা ট্রাই করবা, ঠিক আছে। প্রথমে জেলা দিবা, তারপরে থানা, তারপরে হচ্ছে উপজেলার নাম সুন্দর করে দেওয়ার ট্রাই করবা। স্থায়ী ঠিকানা যেখানে তোমার জন্ম হয়েছে, যেখানে তোমার বাবা মা থাকে, ঠিক আছে, সেখানকার ঠিকানাটা তুমি দেওয়ার চেষ্টা করবা। আবার অনেকের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম হয়ে থাকে, সো যাদের বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সেম তারা সেম সেম নামগুলো এখানে ইউজ করবা, যাতে করে কোনো ধরনের ভুল না থাকে। আবারও বলছি, এসএসসিতে যে তথ্যগুলো রয়েছে তুমি সেগুলো তথ্যই দেওয়ার চেষ্টা করবা, এতে করে তোমার ঝামেলা খুব কম হবে। সাত নাম্বার বলছে জাতীয়তা। জাতীয়তাটা কি? যেহেতু তুমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছো, বাংলাদেশে পড়াশোনা করছো, আশা করি তোমার জাতীয়তা বাংলাদেশি হবে। সো তুমি এখানে জাতীয়তা বাংলাদেশি লিখবে। তোমার জন্ম তারিখ অবশ্যই এসএসসিতে যা রয়েছে সেটি অনুযায়ী দেওয়ার চেষ্টা করবে, এতে করে খুব সুবিধা হবে। তারপরে দিন দেখতে পাচ্ছ, মাস, বছর এবং তোমার ধর্ম যেটা, যার যার ধর্ম রয়েছে সে তার ধর্ম অনুযায়ী এই ফর্মটা পূরণ করবে, ঠিক আছে।
ওকে ডিয়ার স্টুডেন্ট, তারপরে আমরা যদি দেখি আট নাম্বার, সেটি বলছে যে প্রতিষ্ঠান হতে তুমি এসএসসি দিয়েছো সেই প্রতিষ্ঠানের উত্তীর্ণ হয়েছে তার নাম ঠিকানা দিতে হবে। অবশ্যই তোমার কল স্কুলের নামটা এখানে সুন্দর করে দিতে হবে, যে এখানে অবস্থিত রয়েছে, কোন থানায় রয়েছে, কোন জেলায় রয়েছে, সুন্দর করে এটা সম্পূর্ণ একটা ঠিকানা আকারে সুন্দর করে লিখে দিতে হবে। জমাকৃত ডকুমেন্টস, দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে কী কী জমাকৃত ডকুমেন্টস দিতে হবে তার একটা ছোট একটা রিপোর্ট দেওয়া আছে। এক বলা হয়েছে ক নাম্বার, এসএসসি বা সমমান পরীক্ষায় মূল নম্বরপত্র অর্থাৎ মার্কশিট জমা দিতে হবে। খ বলছে সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক প্রদেয় প্রশংসাপত্র তোমাকে দিতে হবে এবং তোমাকে পাসপোর্ট সাইজের সত্যায়িত তিন কপি ছবি কী করতে হবে, দিতে হবে। সত্যায়িত মানে কি, তুমি যে ছবিটা তুলেছ বা ওই ছবির পিছনে যারা বিসিএস দিয়েছে, ঠিক আছে, বিসিএস দিয়েছে ক্যাডার অথবা যারা ডক্টর রয়েছে হাই লেভেলের, তাদের এখানে সিগনেচার অর্থাৎ সিল লাগে, ওইটাকে বলা হচ্ছে সত্যায়িত। অবশ্যই তোমাকে করে নিতে হবে। আশা করি তুমি বুঝতে পারছো। আবেদনকারীর অঙ্গীকারনামা এখানে দেওয়া রয়েছে, তোমার পিতামাতা সিল স্বাক্ষর এখানে দিতে হবে। যদি সিল স্বাক্ষর না দেওয়া যায় তাহলে অবশ্যই স্বাক্ষর প্লাস তারিখ অবশ্যই দিতে হবে। তারপরে তুমি যেহেতু শিক্ষার্থী তোমারও এখানে স্বাক্ষর লাগবে প্লাস তোমার তারিখ এখানে দিতে হবে। তারপরে স্টুডেন্ট এগারো নম্বর বলছে এসএসসির রোল নাম্বার তোমাকে এখানে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বার এবং সেশন তোমাকে এখানে সুন্দর করে দিতে হবে। পাশের সন তুমি কত সালে পাশ করেছো, জিপিএ প্রাপ্ত বোর্ড তুমি কোন বোর্ড থেকে এসএসসি দিয়েছো সেই বোর্ডের এখানে নাম দিতে হবে। প্লাস টেকনোলজি শিফট, তুমি কোন শিফটে চান্স পেয়েছো, কোন শিফটে, তারপরে তুমি কোন টেকনোলজিতে নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ সেগুলো তোমার নাম দিতে হবে। প্লাস অধ্যক্ষের স্বাক্ষর প্লাস অধ্যক্ষ সুন্দর করে দিয়ে তোমাকে কি করতে হবে, এগুলো কলেজে জমা দিতে হবে। সো তুমি এই কাজটা বাড়ি থেকেই করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। যদি সমস্যা হয় তুমি কি করবা, অবশ্যই দুটি ফর্ম ডাউনলোড করে প্রিন্ট করে একটি আগে পূরণ করবা। যদি ভুল হয়ে যায় তাহলে পরবর্তীতে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। এই জন্য বলবো অবশ্যই দুটি ফর্ম ডাউনলোড করবে। আর তুমি যদি কলেজে গিয়ে পূর্ণ করো তাহলে অবশ্যই তোমার পিতামাতাকে নিয়ে যেতে হবে, কারণ সিল স্বাক্ষর কিন্তু এখানে প্রয়োজন রয়েছে, এই জন্য তোমার পিতামাতাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। ওকে স্টুডেন্ট, এরপর আসো তোমাদের কি কি কাগজপত্র জমা দিতে হবে। ঠিক আছে, তোমাকে কি কি কাগজপত্র জমা দিতে হবে তোমাকে বলে দিচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি দেখতে পাচ্ছ এখানে ভর্তির ক্ষেত্রে প্রয়োজনীয় সাধারণত নির্দেশনাবলী দেওয়া রয়েছে। এই নির্দেশনার বাইরে কোনো কাগজপত্র তোমাকে জমা দিতে হবে না। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে বলছে ভর্তি ফর্ম, তোমাকে একটা ফর্ম দেবে, যে ফর্মটা আমি ইতিমধ্যে তোমাকে দেখিয়েছি ওই ফর্মটি তোমাকে পূর্ণ করতে হবে। কলেজে গিয়েও পূর্ণ করতে পারো অথবা বাসা থেকে পূর্ণ করেও নিয়ে যেতে পারো, এতে করে সমস্যা সমা কম হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়ত বলছে তোমার ভর্তির সময় শিক্ষার্থীর অবশ্যই মূল নম্বরপত্র অর্থাৎ মার্কশিট জমা দিতে হবে এবং রেজিস্ট্রেশনের সময় মূল নম্বরপত্র কারিগরি শিক্ষা বোর্ডে প্রদর্শন করতে হবে। তারপরে বলছে তৃতীয় নাম্বার, সেটা তারপরে দেখো যদি কারো কারো মার্কশিট বা যদি না এসে থাকে তাহলে তোমাকে কি করতে হবে, তোমার যে রেজিস্ট্রেশন কার্ড ও মূল প্রবেশপত্র আছে তা তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। তারপর তোমার যদি স্কুল থেকে তোমার মার্কশিট চলে আসে বা নম্বরপত্র চলে আসে সঙ্গে সঙ্গে তোমাকে কলেজে কি করতে হবে, জমা দিতে হবে। ডিস্ট্রিক্ট আবারও বলছি মার্কশিট জমা দিতে হবে, রেজিস্ট্রেশনের মূল নম্বরপত্র জমা দিতে হবে। এবং তিন নাম্বার বলছে শিক্ষার্থীর পাসপোর্ট সাইজে তিন কপি কী করতে হবে, সত্যায়িত কপি জমা দিতে হবে। আবার বলছি তিনটি ছবি লাগবে, কয়টি ছবি? তিনটি ছবি লাগবে, সেটা সত্যায়িত কপি করে তোমাকে জমা দিতে হবে। তোমার আশেপাশে যারা ভালো শিক্ষিত মানুষ রয়েছে তাদের সিগনেচার সহকারে এটা তুমি জমা দিতে পারো। সো তিনটি বিষয় লাগবে, এক মূল নম্বরপত্র, দ্বিতীয় হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, প্লাস হচ্ছে তিন কপি ছবি লাগবে। এর বাইরে কোনো তথ্য বা কাগজপত্র তোমার প্রয়োজন হবে না, ঠিক আছে? আর অনেক কলেজে বা অনেক কলেজে এই তথ্যগুলো চাইতে পারে, তোমার পিতামাতার ভোটার আইডি কার্ড, এগুলো তুমি অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে। যদি প্রয়োজন হয় তুমি জমা দিবে, যদি প্রয়োজন না হয় জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? কিন্তু তুমি এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করবে, এতেই তুমি বুঝতে পারবে তোমার কি কি রয়েছে। এবং প্রত্যেকটা কলেজের একটু চাহিদা আলাদা হয়ে থাকে, সো ওই চাহিদা অনুযায়ী তোমাদের যদি নির্দেশনা দেয় সেই অনুযায়ী তোমরা কাজগুলো করবে। আশা করি তুমি বুঝতে পারছো। সো ডিয়ার স্টুডেন্ট, এইগুলো ছিল তোমাদের ভর্তি হওয়ার সময় তোমাদের যে সকল ডকুমেন্টস প্রয়োজন, এই তথ্যগুলো তোমাদের আমরা শেয়ার করে দিলাম। আবারও বলছি, এই ফর্মটি তুমি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবে, অথবা তোমার পলিটেকনিকের আশেপাশে যে কম্পিউটার দোকানগুলো রয়েছে তাদের কাছে বললেই তারা তোমাকে ডাউনলোড করে দিবে। অবশ্যই তুমি দুটি ফর্ম ডাউনলোড করে নেবে, এতে করে তোমার সুবিধা হবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে? So thank you dear student, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.